Creation of Gold থেকে আমি মলি আজকে আবারও চলে এসেছি জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সের। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে two hundred nine B B Ganguly Street, Bowbazar, Kolkata twelve. Bowbazar Goenka college, তার ঠিক একদম পাশেই, মানে তিন চারটে শপ ছেড়েই তোমরা পেয়ে যাচ্ছ জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্স। সাত দিনই শপ ওপেন থাকে। আর এখানে কিন্তু প্যান ইন্ডিয়া ডেলিভারির একটা ব্যবস্থা আছে। যারা অনলাইন নিতে চাইছো তারা কিন্তু এনাদের ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিও, ওনারা কিন্তু অনলাইন তোমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি দিয়ে দেবেন। সপ্তাহে সাত দিনই শপ ওপেন পেয়ে যাবে। প্রত্যেকটা কালেকশন ভীষণ ইউনিক ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এর আগেও আমি প্রচুর ভিডিও এখান থেকে করেছি, সেগুলোও তোমরা দেখে নিতে পারো। আর আজকের কালেকশনগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক কালেকশন থাকবে, লাইট ওয়েটের মধ্যে ইউনিক ডিজাইন থাকবে। দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো। চ্যানেলটাকে ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা পেজটাকে একটু ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইল। বললেন বাহাত্তর বাহাত্তর আশি।
বাহাত্তর আশি। তিন গ্রাম চারশো পঞ্চাশ বললেন না?
হুম ফার্স্টেই একটা ঝুমকো কালেকশন দিয়ে শুরু করছি। দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন, একদম ইউনিক ডিজাইন আছে। মাত্র three point four five zero গ্রামের মধ্যে টোটাল ওয়েটটা পড়ে যাচ্ছে। প্রাইস চলে যাচ্ছে আঠাশ হাজার নশো, twenty eight thousand nine hundred approximate এটার প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, three point four seven zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। Three point four seven zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে। Twenty nine thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। একদম ইউনিক স্টাইলের কিছু ঝুমকো কালেকশন দিয়ে আজকে ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো। এই ঝুমকোর কালেকশনটা দেখো, three point four nine zero গ্রামের মধ্যে টোটাল ওয়েটটা চলে আসছে। প্রাইস পড়ে যাচ্ছে twenty nine thousand four hundred approximate. ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর একটা কালেকশন, ট্র্যাডিশনাল ডিজাইনই দেখাচ্ছি, বাট ছোট্টর মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। মাত্র two point five eight zero গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। Two point five eight zero গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে twenty one thousand eight hundred approximate, একুশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। তিন গ্রাম তিনশো নব্বই মিলির মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। তিন গ্রাম তিনশো নব্বই মিলির মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। Twenty eight thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে।
এবার একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি। দেখো six point two one zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, কমপ্লিট ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর। ঝুমকোর দিকে দেখো নেটের ওয়ার্ক করা আছে, জাস্ট ওয়াও একটা কালেকশন। এটার প্রাইস পড়ে যাচ্ছে fifty two thousand two hundred approximate, বাহান্ন হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। Two point seven eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর, একদম অন্য রকম এই ডিজাইনটা জাস্ট দেখো। Two point seven eight zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, twenty three thousand four hundred approximate price পড়ে যাচ্ছে। Three point zero seven zero গ্রামের মধ্যে এই আর একটা কালেকশন দেখো, three point zero seven zero গ্রামের মধ্যে এই আর একটা কালেকশন দেখো, প্রাইস পড়ে যাচ্ছে,
টোয়েন্টি ফাইভ।
আচ্ছা প্রাইস পড়ে যাচ্ছে twenty five thousand eight hundred approximate.
অসুবিধা হচ্ছে দেখতে, একটু এরকম করে দেবেন।
হুম হুম
হ্যাঁ,
seven point two seven zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, seven point two seven zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, এটাও নিচের দিকের কালেকশনটা দেখো, ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর। এটার প্রাইস পড়ে যাচ্ছে sixty one thousand one hundred approximate, sixty one thousand one hundred approximate. Bridal purpose বেশ কিছু ঝুমকোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর সুন্দর collection. Eleven point three three zero গ্রামের মধ্যে আর একটা ঝুমকোর কালেকশন দেখাচ্ছি। আজকে লাইট টু হেভি ওয়েট সব রকম কালেকশনই মোটামুটি শেয়ার করছি। এই ডিজাইনটার পার্টিকুলার প্রাইস পড়ে যাচ্ছে ninety five thousand two hundred, two hundred তো ninety five thousand two hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
হুম হুম
দেখো এখানে টু লেয়ারের ঝুমকো আছে, নিচের ঝুমকোটা ভীষণ ছোট্ট, ভীষণ সুন্দর একটা collection. Eleven point eight six zero গ্রামের মধ্যে আর একটা ঝুমকোর কালেকশন দেখাচ্ছি। দেখো এখানে থ্রি লেয়ারের টোটাল ঝুমকোটা গেছে, ভীষণ সুন্দর ব্রাইডাল পারপাসে একদম একটা আইডিয়াল কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইস পড়ে যাচ্ছে কত? Ninety nine thousand six hundred approximate, ninety nine thousand six hundred approximate. Three point three two zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, এটারও ভীষণ সুন্দর একটা ঢোল কালেকশন আছে ঝুমকোর জায়গাটা। এটার প্রাইস পড়ে যাচ্ছে twenty seven thousand nine hundred approximate.
শোনা কত?
তিন গ্রাম ছশো আশি মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, তিরিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, thirty thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে। অনেক রকম ঝুমকোর কালেকশনই তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম লাইট টু একটু হেভি ওয়েট ওয়েটের মধ্যে। তোমাদের যেটা পছন্দ, যেটা তোমাদের বাজেটে আসবে বা পছন্দ হবে সেটাই তোমরা কালেক্ট করতে পারো। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে। এগারো গ্রাম সাতশো কুড়ি মিলির মধ্যে এই ঝুমকো ডিজাইনটা দেখো, এটাও কিন্তু টু লেয়ারের গেছে, আর নিচে দেখো ঝুড়ি ঝালরগুলো বেশ কার্ভিং মোডে এসছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে ninety eight thousand four hundred approximate, ninety eight thousand four hundred approximate. এই কালেকশনটা দেখো ভীষণ সুন্দর, কতটা লাইট ওয়েট দেখো, মাত্র এটার ওয়েট পড়ে যাচ্ছে three point eight eight zero gram, but কাভারেজটা দেখো বেশ অনেকটা লং লেন্থের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে thirty two thousand six hundred approximate.
Nine point seven nine zero গ্রামের মধ্যে এই ঝুমকো ডিজাইনটা দেখো, এটা কিন্তু একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি। এবার যে কটা ডিজাইন দেখাবো বেশ সুন্দর সুন্দর এক্সক্লুসিভের মধ্যে দেখাবো। প্রাইস পড়ে যাচ্ছে eighty two thousand two hundred approximate. Eight point one two zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, eight point one two zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, ভীষণ সুন্দর ডিজাইনটা। এটার প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে, এটার প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে sixty eight thousand two hundred, sixty eight thousand two hundred approximate. Traditional একটা ঝুমকোর কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর। আট গ্রাম একশো মিলির মধ্যে eight point one zero zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটার প্রাইস পড়ে যাচ্ছে সিক্সটি এইট থাউজেন্ড কত পুরো সিক্সটি এইট থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে।
দুটো সিক্সটি।
ভীষণ সুন্দর কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা ট্র্যাডিশনাল কালেকশন দেখাচ্ছি। তেরো গ্রাম তিনশো ষাট মিলির মধ্যে thirteen point three six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, এটাও বেশ ইউনিক একটা কালেকশন। নিচের দিকের ডিজাইনটা জাস্ট দেখো, এটার প্রাইস পড়ে যাচ্ছে one lakh twelve thousand two hundred approximate. প্রত্যেকটা কালেকশন ব্রাইডাল পারপাসে তোমরা নিতে পারো তোমাদের বাজেট অনুযায়ী, ভীষণ সুন্দর collection. Sixteen point three four zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, ভীষণ সুন্দর ঝুমকোর ডিজাইনটাই বেশ বড়। যারা একটু বড় ঝুমকো কালেকশন পছন্দ করো তারা এটা নিতে পারো, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে one lakh thirty seven thousand two hundred approximate, one lakh thirty seven thousand two hundred approximate. Eight point four five zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, এটাও ট্র্যাডিশনাল একটা কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে seventy thousand nine hundred approximate. প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর, কাজগুলো জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ, একদম সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে। যদি পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে শপে ভিজিট করতে পারো, সাত দিনই শপ ওপেন থাকে। স্ক্রিনে ফোন নাম্বার, অ্যাড্রেস পুরোটাই যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটা বারো গ্রাম একশো আশি মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু একটা ইউনিক স্টাইলের একটা কালেকশন আছে। দেখো ফ্লাওয়ার মোটিভ করে অল ওভার ঝুমকোটা গেছে, থ্রি লেয়ারের গেছে, ভীষণ সুন্দর কালেকশন। এটার প্রাইস চলে যাচ্ছে one lakh two thousand three hundred approximate আজকের ডেটে। জাস্ট পছন্দ হওয়ার মতো কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যেদিন শপে ভিজিট করবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী প্রাইসটা সেট হবে। আমি আজকের গোল্ড রেট অনুযায়ী কিন্তু প্রাইসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছু নথ কালেকশন দেখাচ্ছি, তোমরা ব্রাইডাল পারপাসে অনেকেই নথ কালেকশন নিতে চাও, এগুলো কিন্তু বেশ সুন্দর কালেকশন। দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে three point seven eight zero gram, three point seven eight zero গ্রামের মধ্যে এই নথটা পেয়ে যাচ্ছ। কাজটা জাস্ট দেখো, প্রাইস পড়ে যাচ্ছে ওয়ান তো thirty one thousand eight hundred approximate, thirty one thousand eight hundred approximate. Two point zero six zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, two point zero six zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, seventeen thousand three hundred approximate price পড়ে যাচ্ছে। বিয়ের মরশুম শুরু হয়ে গিয়েছে, যারা নথ কালেকশন নিতে চাইছো তারা নিতে পারো, ভীষণ সুন্দর কালেকশনগুলো।
কত যেন?
Two point zero six zero gram,
সতেরো হাজার তিনশো।
seventeen thousand three hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো একটু বড় সাইজের আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে four point zero six zero gram, thirty four thousand one hundred approximate price পড়ে যাচ্ছে। ব্রাইডাল পারপাসেও নিতে পারো, অনেকে আবার ঠাকুরের জন্যও নাও, তারাও নিতে পারো। প্রত্যেকটা কালেকশন কিন্তু হলমার্ক পেয়ে যাবে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে four point two seven zero gram, four point two seven zero gram, thirty five thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে। এটা দেখো, এটাও একটা শঙ্খের মোটিভ করা আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে three point three one zero gram, twenty seven thousand one hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point three zero zero gram, two point three zero zero gram, nineteen thousand four hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা জাস্ট দেখো, এটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point nine five zero gram, one point nine five zero gram, sixteen thousand four hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে one point six one zero gram, thirteen thousand six hundred approximate price পড়ে যাচ্ছে। লাইট টু হেভি ওয়েট সব রকম কালেকশানই পাবে। নথেরও দেখো ভ্যারাইটি স্টক দেখাচ্ছি, যাদের মনে হচ্ছে যে একটা ব্রাইডাল পারপাসে নথ কালেকশন কালেক্ট করবে তারা ZENITH Gems and জুয়েলার্সে চলে আসতে পারো। Two point five zero zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, two point five zero zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, twenty one thousand approximate price পড়ে যাচ্ছে, twenty one thousand approximate price পড়ে যাচ্ছে। দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে one point eight five zero gram, one point eight five zero gram, fifteen thousand কত বললেন, fifteen thousand six hundred approximate price পড়ে যাচ্ছে আজকের ডেটে।
ছশো।
এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point six nine zero gram, one point six nine zero gram, fourteen thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। ছোট্টর মধ্যে একটা কালেকশন দেখো, ভীষণ সুন্দর। যারা অনেকেই বড় কিছু পরতে পছন্দ করো না তারা এই ডিজাইনটা দেখতে পারো। Two point two nine zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, nineteen thousand three hundred approximate price পড়ে যাচ্ছে। প্লেন নথ কালেকশানও এখানে পেয়ে যাবে, দেখো একদম প্লেন নথ কালেকশান পেয়ে যাবে। এটার ওয়েট পড়ে যাচ্ছে one point one eight zero gram, nine thousand nine hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
দেখো একটা জেন্টস ব্রেসলেট কালেকশন দেখাচ্ছি, নবাবী ডিজাইন আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে six point one five zero gram, six point one five zero gram. Price পড়ে যাচ্ছে fifty one thousand seven hundred approximate. লেন্থও কিন্তু যথেষ্ট বড় আছে, আশা করা যায় সকলের হাতে হয়ে যাবে। যদি নাও হয় তাহলে এই বক্সগুলো তোমরা একটু বাড়িয়ে নিলে ওয়েটটা হয়তো সামান্য বেশি হয়ে যাবে, ওনাদের বললে ওনারা সেটা করে দেবেন। এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, দেখো ডিজাইনটা জাস্ট একটু ফলো করো, কিছুটা গ্লসি আর কিছুটা দেখো এইরকম ওয়ার্কের উপরে আছে, ভীষণ সুন্দর কালেকশন। এটার ওয়েট পড়ে যাচ্ছে fifteen point দাদা fifteen point six six zero gram, six fifteen point six six zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, fifteen point six six zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো,
চলেছেন কোথায় আসতে আসতে করতে হবে। এক লাখ একত্রিশ পাঁচশো
one lakh thirty one thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা জাস্ট দেখো, হাতে পরলে কিন্তু ভীষণ সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখো, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ডিজাইন দেখাচ্ছি।
নব্বই হাজার নশো
Ten point eight two zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, ten point eight two zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, ninety thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে, ninety thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে।
nine hundred
এই কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে seven point eight zero zero gram, seven point eight zero zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, sixty five thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে eight point six nine zero gram, eight point six nine zero gram, eight point six nine zero গ্রামের মধ্যে এই ব্রেসলেট কালেকশনটা পেয়ে যাচ্ছ, seventy two thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে, seventy two thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে।
বিরাশি
নেক্সট ডিজাইনটা দেখো, এটার ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর, আমি যতটা সম্ভব কাছ থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট পড়ে যাচ্ছে nine point eight seven zero gram, nine point eight seven zero gram, eighty two thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে। Four point zero seven zero গ্রামের মধ্যে একটা মঙ্গলসূত্র design দেখাচ্ছি, একটা মঙ্গলসূত্র ডিজাইন দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে মঙ্গলসূত্রর কালেকশনটা দেখাচ্ছি।
four point zero seven zero চৌত্রিশ হাজার দুশো
Thirty four thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। কালেকশনটা জাস্ট দেখো। Seven point one nine zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, seven point one nine zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো।
ষাট হাজার তিনশো
এটা দেখো মাঝখানে একটা ছোট্ট বাটারফ্লাই পেন্ডেন্ট করা আছে, ভীষণ সুন্দর। প্রাইস পড়ে যাচ্ছে Sixty thousand three hundred approximate price পড়া যাচ্ছে।
ষাট হাজার তিনশো
এই ডিজাইনটা জাস্ট দেখো, এই যে পেন্ডেন্টের ডিজাইনটার জন্য কিন্তু পুরো মঙ্গলসূত্রের লুকসটাই একদম চেঞ্জ হয়ে গেছে। ভীষণ সুন্দর একটা কালেকশন।
পঞ্চান্ন
Six point six four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, six point six four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, fifty four thousand fifty five thousand eight hundred approximate price পড়ে যাচ্ছে। এটারও দেখো এই পোর্শনটা দেখো, যেটা পেন্ডেন্টের কালেকশনটা দেখো, একটা ছোট্ট ঝুমকো মতো ডিজাইনটা করা হয়েছে। অল ওভার কালেকশনটা জাস্ট দেখো, এটার প্রাইস পড়ে যাচ্ছে fifty five thousand eight hundred approximate. Seven point three seven zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, seven point three seven zero গ্রামের মধ্যে আর একটা কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইস
একষট্টি নশো না কত
sixty one thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে। তোমরা, আমি কয়েকটা আইটেম জাস্ট দেখাচ্ছি, তোমরা কিন্তু শপে ভিজিট করলে আরও কালেকশন পেয়ে যাবে। সব ডিজাইন তো একদিনে দেখানো পসিবল নয়, তাই কিছু কিছু আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। Six point three six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, six point three six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, ফিফটি থ্রি থাউজেন্ড কত বললেন four hundred, fifty three thousand four hundred approximate price পড়ে যাচ্ছে।
four hundred
প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর। এছাড়াও কিন্তু আরও ডিজাইন তোমরা এখানে পেয়ে যাবে, তার জন্য অবশ্যই তোমাদেরকে একবার হলেও শপে ভিজিট করতে হবে। অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে, যারা কাছাকাছি থাকো তারা অবশ্যই চলে আসতে পারো, আর যারা দূরে থাকো তারা ওনাদের সঙ্গে অনলাইনে কন্ট্যাক্ট করলে ওনারা তোমাদেরকে ডিটেল প্রসিডিওর বলে দেবেন। bridaljewellery কালেকশনের মধ্যে দেখো কিছু চূড় আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম লাইট ওয়েটের চূড় দেখাবো, একদম স্লিক্সের উপরে যারা পছন্দ করো তারা এই ধরনের কালেকশন নিতে পারো। এখানে কিন্তু কবজা আছে, মোটামুটি হাতে সাইজে এসেই যাবে। Eight point five four zero গ্রামের মধ্যে সিঙ্গেল পিসের ওয়েট চলে আসছে। Eight point five four zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে।
ও
এগুলো পেয়ারেও তোমরা পেয়ে যাবে, আমি সিঙ্গেল পিসে দেখাচ্ছি, তোমরা যখন আসবে তোমরা যদি চাও পেয়ারে নিয়ে নিতে পারো। সিঙ্গেল পিসের প্রাইস পড়ে যাচ্ছে ফিফ
একাত্তর আটশো এক একাত্তর হাজার আটশো।
সিঙ্গেল পিসের প্রাইস পড়ে যাচ্ছে seventy one thousand eight hundred approximate. দেখাচ্ছি স্লিক্সের উপরেই দেখাচ্ছি, eight point five one zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, seventy one thousand five hundred approximate price পড়ে যাচ্ছে আজকের ডেটে। দেখো এগুলো কিন্তু পেয়ার অবশ্যই পেয়ে যাবে, আমি সিঙ্গেল পিসে কিন্তু শেয়ার করছি। ডিজাইনটা জাস্ট দেখো, কাছ থেকেই দেখানোর চেষ্টা করছি। কালেকশানটা দেখো, eighteen point four nine zero গ্রামের মধ্যে সিঙ্গেল পিসের ওয়েটটা চলে যাচ্ছে, one lakh fifty five thousand two hundred approximate price চলে যাচ্ছে। ডিজাইনটা জাস্ট দেখো, আমি একটু ডিজাইনটা তোমাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, জাস্ট দেখো। সিঙ্গেল পিসের প্রাইসগুলো শেয়ার করছি, তোমরা যখন আসবে তোমরা কিন্তু প্রত্যেকটার পেয়ার আইটেম পেয়ে যাবে।
এই ডিজাইনটা দেখো, এটাও স্লিক্সের ওপরে আছে, কিন্তু এটার ওয়েটটা দেখো fourteen point three seven zero gram, fourteen point three seven zero gram. এটাতেও খিল পেয়ে যাবে, প্রত্যেকটা আইটেমে কিন্তু খিল পেয়ে যাচ্ছ চূড়ের। এটা ওয়ান লাখ
টোয়েন্টি থাউজেন্ড ছশো।
এক লাখ কুড়ি হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, one lakh twenty thousand six hundred approximate price পড়ে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখো, বেশ চওড়ার উপরে ডিজাইনটা দেখাচ্ছি, আর কাজটাও জাস্ট দেখো এক্সক্লুসিভ ডিজাইন পড়ে যাচ্ছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে twenty four point one six zero gram, twenty four point one six zero gram, two lakh three thousand approximate single পিসের প্রাইস চলে আসছে। আজকের ডেটে পেয়ার এটা অ্যাভেলেবেল আছে, খিল পেয়ে যাবে। খুব সুন্দর একটা কালেকশন, এক্সক্লুসিভ ডিজাইন। এবার কিছু মানতাসার কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে five point three six zero gram, five point three six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। বেশ সুন্দর একটা কালেকশন, দেখো হাতে পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে।
পঁয়তাল্লিশ হাজার।
Forty five thousand approximate price পড়ে যাচ্ছে। এখানে অ্যাডজাস্টেবল হুক পেয়ে যাবে, যদি কারোর হাতের সাইজে ছোট হয় তারা এই হুকগুলো একটু বাড়িয়ে নিতে পারো, সেক্ষেত্রে সামান্য ওয়েট একটু বেড়ে যাবে।
চুয়ান্ন পাঁচশো।
নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে six point five zero zero gram, six point five zero zero gram. এটা fifty four thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা জাস্ট দেখো ভীষণ সুন্দর, হাতটা কিন্তু ভরাটি একটা কাজ আছে দেখো।
এটা ছেচল্লিশ হাজার তিনশো।
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে five point five two zero gram, five point five two zero gram, forty six thousand three hundred approximate price পড়ে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি।
তিপ্পান্ন হাজার একশো।
এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে six point three three zero gram, six point three three zero gram, fifty three thousand one hundred approximate price পড়ে যাচ্ছে।
পঞ্চাশ হাজার দুশো।
নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে five point nine eight zero gram, five point nine eight zero gram, fifty thousand two hundred approximate price পড়ে যাচ্ছে, fifty thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে শপে অবশ্যই ভিজিট করো, চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ এখনও ফলো করোনি প্লিজ তাদের রিকোয়েস্ট করছি Facebook page creation of gold by মলিটাকে follow করে দেওয়ার জন্য। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।